আজ আমরা আলোচনা করব পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত দেশগুলিকে নিয়ে। এই পৃথিবীতে যেমন সকল দেশের অর্থনৈতিক সমান নয়, ঠিক সেমনভাবেই সকল দেশের শিক্ষার হারও সমান নয়। শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, দক্ষিণ কোরিয়া। 2024 সালে সাক্ষরতার হার 97.9% সহ দক্ষিণ কোরিয়া বিশ্বব্যাপী সবচেয়ে শিক্ষিত দেশ হিসাবে দাঁড়িয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থা তার কঠোর মানগুলির জন্য পরিচিত এবং প্রায়ই শিক্ষার জ্বর বলা হয়। তীব্র প্রতিযোগিতা এবং অল্প বয়সের শিক্ষার্থীদের কাছ থেকে উচ্চ প্রত্যাশার দ্বারা চিহ্নিত করা হয়। দক্ষিণ কোরিয়ার শিক্ষার্থীরা PISA পরীক্ষার মতো আন্তর্জাতিক মূল্যায়নে ধারাবাহিকভাবে ব্যতিক্রমী কর্মক্ষমতা প্রদর্শন করে এবং দেশের শিক্ষাগত পদ্ধতির কার্যকারিতা প্রদর্শন করে। শিক্ষার প্রতি প্রতিশ্রুতি দক্ষিণ কোরিয়ার সাক্ষরতা হারকে উন্নতি করেছে এবং একটি উচ্চশিক্ষিত জনসংখ্যাকে লালন পালনের ক্ষেত্রে একটি বিশ্বব্যাপী নেতা হিসেবে স্থান দিয়েছে। Number 2, Canada. Canada তার ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থার জন্য বিখ্যাত। 66.36% এর তৃতীয় শিক্ষা অর্জনের হার সহ বিশ্বব্যাপী দ্বিতীয় সর্বাধিক শিক্ষিত দেশ হিসাবে দাঁড়িয়েছে। অ্যাক্সেসযোগ্য এবং উচ্চমানের শিক্ষার প্রতি দেশের প্রতিশ্রুতি তার বিশ্ববিদ্যালয় এবং শিক্ষাগত অবকাঠামোতে স্পষ্ট হয়, যা যুক্তিসঙ্গত খরচে 5 থেকে 19 বছর বয়সী ব্যক্তিদের জন্য ব্যাপক শিক্ষার সুযোগ প্রদান করে। সহজলভ্য শিক্ষা প্রদানের উপর দেশটির জোর শুধুমাত্র তার তৃতীয় শিক্ষাহারকে উন্নতি করেনি, বরং এর নাগরিকদের মধ্যে সামগ্রিক সাক্ষরতার মাত্রাও বাড়িয়েছে। canada র শিক্ষাগত যাত্রা ব্যক্তি ও সমাজ গঠনে শিক্ষার রূপান্তরকারী শক্তির উদাহরণ দেয়। Number 3, Japan. Japan তার সাক্ষরতা এবং প্রযুক্তিগত অগ্রগতির জন্য বিখ্যাত। 2024 সালে বিশ্বব্যাপী তৃতীয় সর্বাধিক শিক্ষিত দেশ হিসাবে আবির্ভূত হয়। Japan এর তৃতীয় শিক্ষার হার 64%, যা উচ্চশিক্ষার প্রতি জাতীয় প্রতিশ্রুতি প্রদর্শন করে। 25 থেকে 34 বছর বয়সী একটি উল্লেখযোগ্য 65% জাপানি ব্যক্তিদের তৃতীয় শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং 25 থেকে 64 বছর বয়সী জাপানি জনসংখ্যার 34.2% একটি স্নাতক ডিগ্রি অর্জন করেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষার হার এবং সাক্ষরতা এবং আজীবন শিক্ষার উপর জোর দেওয়ার কারণে Japan শিক্ষাগত সাফল্য এবং উদ্ভাবনে বিশ্বব্যাপী নেতা হিসেবে অবস্থান করেছে। এই তালিকায় নাম্বার 4-এ আছে luxembourg. luxembourg, যা বিশ্বের চতুর্থ সর্বাধিক শিক্ষিত জাতি হিসেবে স্থান করে নিয়েছে। এর 63.12% লোক পোস্ট সেকেন্ডারি শিক্ষা সম্পন্ন করেছে। শিক্ষাগত সাফল্যের সর্বোত্তম উদাহরণ। দেশের বহুভাষিক শিক্ষা ব্যবস্থা মৌলিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষাকে অন্তর্ভুক্ত করে তার নাগরিকদের জন্য সুযোগ প্রদান করে। বেশিরভাগ স্কুল রাষ্ট্রচালিত এবং বিনামূল্যে হওয়ায় luxembourg শিক্ষায় অ্যাক্সেসযোগ্যতা এবং অন্তর্ভুক্তি নিশ্চিত করে। 4 থেকে 16 বছর বয়স পর্যন্ত স্কুলে পড়া বাধ্যতামূলক করে। সরকারের উদ্যোগ যেমন সকল শিশুর জন্য বিনামূল্যে পাবলিক স্কুলিং, শিক্ষার জন্য আর্থিক সহায়তা এবং যুবকদের সমাজে একীভূত হওয়ার সুযোগ প্রদানের উপর ফোকাস, শিক্ষা ও সামাজিক উন্নয়নে luxembourg এর সামগ্রিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। এই তালিকায় নাম্বার 5-এ আছে ireland. ireland 62.88% এর একটি চিত্তাকর্ষণ তৃতীয় শিক্ষার হারসহ বিশ্বব্যাপী পঞ্চম সর্বাধিক শিক্ষিত দেশ। এই অর্জনটি ireland এর শক্তিশালী অর্থনীতিরও একটি প্রমাণ, যা শিক্ষায় যথেষ্ট বিনিয়োগ করতে সক্ষম হয়েছে। শিক্ষার প্রতি আইরিশ সরকারের প্রতিশ্রুতি এবং শিক্ষামূলক উদ্যোগ দেশটির শিক্ষার মান উন্নতি করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। সবচেয়ে ভালো দিকগুলির মধ্যে একটি হলো ireland এর উন্নত শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র তার গুণমানের জন্য নয়, বৈচিত্র্যের জন্য আলাদা। আইরিশ বিশ্ববিদ্যালয়গুলো ক্রমাগতভাবে বিশ্বব্যাপী সেরাদের মধ্যে স্থান করে নেয় এবং সারা বিশ্ব থেকে উচ্চস্তরের শিক্ষার জন্য শিক্ষার্থীদের আকৃষ্ট করে। দেশটির দীর্ঘমেয়াদী উপকারী কৌশল, শিক্ষার জন্য সরকারি সহায়তা এবং সমৃদ্ধশীল অর্থনীতি সম্মিলিতভাবে ireland এর শিক্ষার ক্ষেত্রে বিশ্বনেতা হিসেবে অবস্থানের অবদান রেখেছে। নাম্বার 6-এ আছে যুক্তরাজ্য। united kingdom সবচেয়ে শিক্ষিত দেশগুলির মধ্যে একটি হিসাবে দাঁড়িয়েছে, যেখানে একটি চিত্তাকর্ষণ সাক্ষরতার হার 99% এবং একটি তৃতীয় শিক্ষা অর্জনের হার 57.47%। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হল ছাত্রদের মূল বিষয়গুলিতে একটি শক্তিশালী ভিত্তি প্রদান করা এবং সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সৃজনশীলতাকে উৎসাহিত করা। অক্সফোর্ড ইউনিভার্সিটি এবং কেমব্রিজ ইউনিভার্সিটির মতো মর্যাদাপূর্ণ এবং বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় ইনস্টিটিউটের উপস্থিতি একটি উচ্চ দক্ষ এবং বুদ্ধিজীবী জনসংখ্যার বিকাশে আরও অবদান রাখে। এরপরে নাম্বার 7-এ আছে lithuania. lithuania 57.48% এর তৃতীয় শিক্ষার হার সহ বিশ্বব্যাপী সবচেয়ে শিক্ষিত দেশগুলির মধ্যে একটি হিসাবে স্বীকৃত। lithuania উন্নত শিক্ষার সুযোগের উপর একাধিকবার জোর দিয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থা 6 বা 7 এবং 16 বছর বয়সী শিশুদের জন্য এর অ্যাক্সেসযোগ্যতা এবং বাধ্যতামূলক প্রকৃতির দ্বারা চিহ্নিত। lithuania সবার জন্য মানসম্পন্ন শিক্ষা প্রদানের প্রতিশ্রুতি প্রদর্শন করে। lithuania র শিক্ষা ব্যবস্থা বৃত্তিমূলক প্রশিক্ষণকেও অন্তর্ভুক্ত করে, যাতে তাদের সন্তানদের 14 বছর বয়সে বৃত্তিমূলক শিক্ষা শুরু করার অনুমতি দেওয়া হয়। অন্যদিকে lithuania র প্রাপ্তবয়স্ক শিক্ষার কার্যক্রম 18 বছরের বয়সী ব্যক্তিদের সাধারণ শিক্ষার স্কুলে তাদের শিক্ষাগত যাত্রা চালিয়ে যেতে দেয়। lithuania র শিক্ষা শুধুমাত্র সরকারের জন্য অগ্রাধিকার নয়, বরং সমাজের দ্বারা গভীরভাবে মূল্যবান।
যা জ্ঞান অর্জন এবং বৃদ্ধিভিত্তিক বৃদ্ধির জন্য সম্মিলিত উৎসর্গকে প্রতিফলিত করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাথে কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সাথে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।